নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। এই দেশে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে শত সহস্র নদ নদী। আর এই নদী বেষ্টিত দেশ বলেই এর নদ নদীগুলো বয়ে আনে বিপুল পরিমাণ পলিমাটি। আর এইসব পলিমাটি নদীর বাঁকে বাধা পেয়ে স্তরে স্তরে জমা হয়ে প্রায়ই গড়ে তোলে প্রচুর চর। আজ আমি এমনই একটি চরে আপনাদেরকে নিয়ে যাব, যার অধিকাংশই প্রাকৃতিক কারণে ভেঙে গেছে। সেই সব নদী ভাঙা ভূমিহীন মানুষের জীবনচিত্র দেখব আপনাদেরকে সাথে নিয়ে। কি মাছ ধরেন? শুধু ইলিশ মাছ? এটা ইলিশের জাল না? মাছ কি পান নাকি?
মাছ কম পাই না,
মাছ কম পান না? আজকে কি এই জাল ফালাইছিলেন?
ফালাইছিলাম।
আজকে পাইছেন কয়টা?
10-12টা।
10-12টা। কি সাইজের?
আরে 100 গ্রাম, 100 গ্রাম।
ছোট ছোট জাটকা। ক্যাপ ট্যাপ কেমন পাওয়া যায়?
কি হালকা পাতলা, বর্তমানে সিজন নাই।
বর্তমানে সিজন নাই, আয় ইনকাম কম। বাইক চালক না আসলে এরোপ্লেন চালক বুঝতেছি না। যেই দুর্গম জায়গা দিয়ে আপনি নিয়ে যাচ্ছেন রে ভাই, মানে এইভাবে, ও my goodness,
ঠিক আছে,
না, ইয়ার একটা দেউছি তো।
একাই তো উঠবেন, ঠিক আছে, টান বেশি কম লাগে।
যে দুর্গম রাস্তা রে ভাই, এই রাস্তা দিয়ে আপনি যে চালায় নিয়ে আসতেছেন, অসাধারণ অসাধারণ চালক, তাও আবার তিনজন। প্রিয় বন্ধুরা দেখুন, একটা মানুষের স্বপ্ন থাকে একটা বাড়ি করার, তো সেই স্বপ্নের বাড়ি যদি ভেঙে যায় তাহলে তার স্বপ্ন ভেঙে যায়, আর স্বপ্ন ভেঙে যাওয়া মানে তার জীবনে আর কিছুই থাকে না, একদম অসহায় হয়ে পড়ে। এই মানুষগুলি আজকে দুর্দশার চিত্র দেখে আসলে খুবই খারাপ লাগলো, হৃদয় বিদারক এই চিত্র। একবার দুইবার নয়, কারো কারো বাড়ি 7বার 6বার ভেঙেছে, তারপরে আবার এখানে বসতি স্থাপন করেছে, তাও আবার নিজের জায়গা না, অন্যের জায়গায় ঘর বাড়ি তৈরি করে বসতি স্থাপন করেছে। আবার এই জায়গাটাও যে কখন ভেঙে যায়, সামনেই পদ্মা একদম নিকটেই দেখা যাচ্ছে, এখান থেকে যে কোনো সময় ভেঙে যেতে পারে। ওনারা বলছিলেন যে চৈত্রি মাসে নাকি এই জায়গা থাকবে না। তো এই জায়গা যদি না থাকে তাহলে তারা কোথায় যাবেন সেই নিশ্চয়তাও কেউ দিতে পারছে না। সেই অনিশ্চিত জীবন তারা বয়ে বেড়াচ্ছেন। এই দুঃখ আসলে বলে প্রকাশ করা যায় না, বলার ভাষা নাই, বলার ভাষা হারিয়ে ফেলছি। যতই দেখছি ততই আসলে হৃদয় ভেঙে যাচ্ছে। তো চলুন বন্ধুরা, আর কিছু মানুষের জীবনের গল্পগুলি শুনি। বন্ধুরা দেখুন, এই যে ঘরগুলি নতুন। কি রান্না করতেছেন?
কত বাজি।
সবাই যেখানে কত বাজি খায়। হ্যাঁ, কত বাজি কি দেখাবেন? খালি কত বাজি আর আর কিছু না?
হুম। আর কিছু না, না।
হ্যাঁ, আহা, কষ্ট হয় না?
কষ্ট তো ওই।
গাছের কদু নাকি?
কিনা।
ও কেনা, এই কদুও কেনা আনেন কেন?
হ্যাঁ,
এত কদু তো লাগাইতে পারেন, লাউ তো হয়।
কত গাছে লাগাইছি পাশে, এমনি আর কি ছোট গাছ
ও কদু গাছ লাগাইছেন? ও এখনো হয় নাই।
এখনো হয় নাই।
আচ্ছা আচ্ছা, আপনি ঘরইটা?
হ্যাঁ,
ও আগে কইছিল?
আগে ওই এসেছিল ওই পাড়ায়,
ও ভাঙছে কতদিন এখানে?
বাংছে মেলা দিন তাতে।
এই জায়গা আপনার নিজের?
না, এনে হলো আমাকে রিস্তায় কাকা লাগে, হ্যাঁ
ও তো এইবার
মেম্বারের জায়গায় একটু
ভাঙে গেলে আবার কই যাবেন?
ভাঙ্গে গেলে না কই যাবো সিদ্ধান্ত নাই এনে।
ও একটা মানুষের সারা জীবন সঞ্চয় দিয়ে একটা বাড়ি বানায়, ঘর বানায়, তো সেই ঘর যদি ভেঙে যায়।
নাল্লা হইলো ভাই বিবাদ হয়েছে, আল্লাহ বিবাদ না হলে কে গাঙ্গি নদী ভাঙ্গালেও ঘুমাম না, বুঝছেন। নাল্লায় ভাঙছে, একজন আশ্রয় দিছে, এখন তার উসিলে এই জায়গা বাড়ি বাড়ি ঘর করে রয়েছে।
কতদিন যাবত আসছেন এখানে?
এই 4 মাস হয়েছে।
4 মাস। ও এই জায়গাটার নাম কি?
গঙ্গা দুধ
গঙ্গা, গঙ্গা দধি চর।
নদী।
ও এই পদ্মা তো খুব কাছে, ওই যে দেখা যাচ্ছে পদ্মা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাড্ডা।
ওই যে পদ্মা দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা তো আবার কদিন পরেই মনে হচ্ছে যে
আষাঢ় মাসে আর কি আপনি এখান থেকে আবার শোয়া লাগবে।
আষাঢ় মাসে।
হ্যাঁ,
ও আষাঢ় মাসে এখান থেকে চলে যাবেন?
চলে যাবেন থেকে।
ও তাহলে এখান থেকে ভেঙে যদি চলে যান তাহলে আবার কই যাবেন? এই স্বপ্নের এক জায়গা থেকে স্বপ্ন ভেঙে আরেক জায়গায় স্বপ্ন করলেন, আবার সেই জায়গায় স্বপ্ন যদি ভেঙে যায় তাহলে আবার কই যাবেন?
না জায়গা জোগা না, আল্লাহ জেনে রাখছেন, কার রাতে ভাই দূরে যাওয়া লাগবে না, গাঙ্গে তো বুঝ আমার সব নিয়ে গেছে।
ও ধান পান না এবার?
না ভাই, কোনো ফসলই পাইনি, সব ধান মান সব গাঙ্গে নিয়ে গেছে।
ফসল পান নাই, ধান পান সব গাঙ্গে নিয়ে গেছে।
হ্যাঁ, সব গাঙ্গে নিয়ে গেছে।
ওহো, আপনার ঘর কোনটা?
ঘর এই একটা আর এই যে একটা।
ও এই ঘর আর এই ঘর।
হ্যাঁ,
ও আর কথা বললাম যার সাথে, ও আপনার ওয়াইফের সাথে কথা বললাম, ভালো মানুষ।
সে আমার ওয়াইফ।
বন্ধুরা, এটা হচ্ছে শিউলি আপার ঘর। কিনে আসছে বাজার থেকে?
আলু, পেঁয়াজ,
আলু পেঁয়াজ নিয়ে আসছে না?
মরিচ আর এই যে লাউর বিচি।
আলু, পেঁয়াজ আর লাউয়ের বিচি। আর এটা কি?
এটি মনে হয় শাক আনছে নাকি মুরগির।
ও, মুরগির শাক, গরুর ভুঁড়ি, গরুর ভুঁড়ি নিয়ে আসছেন।
না হ্যাঁ।
আর
জবর জিনিস কিনে নিয়ে আইছে, ইয়া ফিরে যে থসকে ইয়া আমি ইয়া না ধরম।
আপার নাম কি?
আমার নাম মালা আক্তার।
হ্যাঁ, মালা আক্তার। আপনাদের বাড়ি ছিল কই আগে?
গঙ্গা যদি।
গঙ্গাদধি। এখান থেকে কতটুকু দূরে?
হ্যাঁ, পদ্মার মধ্যেই গেছে।
ও, পদ্মার মধ্যে চলে গেছে। আর অল্প একটু জায়গা এটুকু আছে। অনেক কষ্ট
গাঙ্গে ভাঙ্গা লোকের কষ্ট হইতো।
বন্ধুরা, দেখুন কি কষ্ট। ছোট্ট একটা ঘর, এই ঘরের মধ্যে তারা হাজব্যান্ড ওয়াইফ দুজন থাকে। কয়টা বাচ্চা আপনার?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। দুই ছেলে এক মেয়ে নিয়ে এই ঘরের ভিতরেই থাকে এই মালা আক্তার। আপনাদের বাড়ি ভাঙছে পদ্মায়? ও, পদ্মায় ভাঙার পরে এখানে আসছেন। আপনাদের বাড়ি কোন জায়গায় ছিল?
গাঙ্গের ভিতরে চলে গেছে এখন।
গাঙ্গের ভিতরে চলে গেছে। ও,
ওটার মধ্যে আর ফুট হইতেছে।
তো কতদিন যাবত এখানে আসছেন?
5-6 মাস হইল।
4 মাস চলে।
4 মাস চলে না এই জায়গায় এসে বাড়ি করছেন। এটা তো জমির মতো লাগতেছে, একটা জমি,
জমি তো আসলো,
হ্যাঁ, জমি তো।
জমি না?
ওটা জমি।
ও, কি হয়েছে কাকি?
দেহস না গাঙ্গেও ভাঙছে, অসুখেও পড়ছি, কিছু করে পারতেছি না। দেহ না বাড়ি ঘর একসরে ছাড়াকসর কয়টা ভাঙ্গুনি দিলাম, কয়টা ভাঙ্গুনি দিয়ে তামান শেষ হয়ে গেছে। এই যে অসুখ পড়ছি, কতটা হইছে কিছু ই করে পারতেছি না। তোমরা চাও বাজান দেহ কাঙ্গাল গো, কাঙ্গাল রে দেহ। এক সরে ভাঙছে আর এক সরে আইছি, দেশে বাড়ি নাই, আবার আইছি এক সরে, আবার আইছি এক সরে। এই যে বাবা ভাঙ্গে এনে আমার জানটা অসুখ দিয়ে দিতে চেষ্টা পাতি এটা পড়তো পড়তো তামান দান দুন করে গাঙ্গে গেছে। এনে খালি জানে খাইতে খাওয়া, খালি জানে খাইতে খাওয়া।
গঙ্গাধরদি চরের অধিকাংশ বিলীন হয়ে গেছে, বাকি যেটুকু আছে তাও অস্তিত্ব সংকটে ভুগছে।